Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের প্রান্তিক খামারিরা সুবিশাল সুবিশাল গরু লালন পালন করেছেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার আজমতপুর গ্রামে। আজকে আমরা আসছি এখানের আলামিন ভাইয়ের খামারে। আলামিন ভাই একজন প্রান্তিক খামারি, যিনি আসন্ন ঈদকে কেন্দ্র করে সুবিশাল চারটি ফ্লেকভি গরু লালন পালন করেছেন এবং উনি কিন্তু প্রতি বছরই ঈদকে কেন্দ্র করে এরকম বড় বড় গরু লালন পালন করে থাকেন। এবং গত বছর কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গরু ছিল ওনার যেই ফ্লেকভি গরুটি ছিল, এবং সেটি কিন্তু উনি সর্বোচ্চ দামে বিক্রি করেছিলেন। তো এই বছর উনি যে চারটি গরু লালন পালন করেছেন, আজকে আমরা আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো। যার মধ্যে একটি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, এটির নাম হচ্ছে খাঁন বাহাদুর। উনি প্রতি বছর যেই গরুগুলো পালন করেন সবগুলোর নামই কিন্তু উনি খান বাহাদুরই রেখে থাকেন। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো যে ওনার যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর ওজন কেমন, উনি কী ধরনের খাবার দাবার দিয়ে গরুগুলো লালন পালন করছেন এবং আপনারা যদি কেউ কুরবানির জন্য গরুগুলো সংগ্রহ করতে চান কীভাবে সংগ্রহ করবেন সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই।
আচ্ছা আলামিন ভাই, গত বছর আসছিলাম, সুবিশাল একটি ফ্লেকভি গরু লালন পালন করেছিলেন যার নাম ছিল খাঁন বাহাদুর, এবং আমার জানা মতো গত বছর সবচেয়ে দামে কিন্তু আপনি সেই গরুটা বিক্রি করেছিলেন,
জি জি ভাই। না মাশাআল্লাহ, আমি আলহামদুলিল্লাহ গত বছর ভালো দাম পাইছি। আবার এই বছর আরেকটা মানে ফ্লেকভি বড় গরু করছে আর কি। এই গত বছরটা ছিল খাঁন বাহাদুর, এই বছরটা হচ্ছে খাঁন বাহাদুর টু।
খাঁন বাহাদুর টু।
জি জি।
আচ্ছা, এবছর গরু কয়টা পালন করছেন?
এবছর আমি চারটা ফ্লেকভি করছি।
চারটাই ফ্লেকভি।
জি জি
আচ্ছা, তাহলে গত বছর ছিল একটা, এবছর চারটা বড় গরু।
জি জি চারটা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি এটা সবচেয়ে বড়?
জি, এটাই সবচেয়ে বড়।
আচ্ছা, তাহলে এটার নাম কি খাঁন বাহাদুর টু?
জি জি, খাঁন বাহাদুর টু।
আচ্ছা, সবগুলোই কি ফ্লেকভি?
জি জি, ফ্লেকভি।
সব ফ্লেকভি।
জি জি।
আচ্ছা ভাই, সবই ফ্লেকভি পালন করছেন, এর কারণ কি?
ফ্লেকভিটা আসলে মাংস একটু বৃদ্ধি হয়, আর পাশাপাশি দেখা গেছে এগুলা কালার টালার সুন্দর থাকে, এগুলা কাস্টমার একটু পছন্দ করে বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
জি। এটা ভাই চার দাঁত।
চার দাঁত বয়স।
হুম, দুই দাঁত পয়রা, মানে দুই দাঁত আগে ছিল, এখন আবার দুই দাঁত পরে আবার দুই দাঁত উঠতেছে আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা, এই গরুটা সংগ্রহ করা হয়েছিল কতদিন পূর্বে?
এটা আমার প্রায় এক বছরের কাছাকাছি।
এক বছরের কাছাকাছি।
জি জি
আচ্ছা, তাহলে গত কুরবানিতে বিক্রি করার পরপরই সংগ্রহ করেছেন।
জি, কুরবানির ঈদের কিছুদিন পাঁচ সাত দিন পরে আমি নিয়ে আসছি এটা।
আচ্ছা আলামিন নিয়ে আসছেন।
এটা আগেই আমার কিনা ছিল, পাঁচ সাত দিন পরে নিয়ে আসছে আর কি, ঈদের পরে। হ্যাঁ,
আচ্ছা আলামিন ভাই, এত সুন্দর সুন্দর ফ্লেকভি গরুগুলো আপনি সংগ্রহ করেছেন কোথা থেকে?
এই গরুটা আনছি গাজীপুর থেকে। গাজীপুরতে আনছি হলো দুইটা, আর কালীগঞ্জের দিকে নিচে এক দুইটা।
আচ্ছা, আমি গত বছরে কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি যে আপনাদের কালীগঞ্জে কিন্তু প্রচুর ফ্লেকভি গরু পালন করা হয়েছে। মূলত এই অঞ্চলটা কিন্তু এখন যা দেখতেছি বিখ্যাত হয়ে গেছে যে এই ফ্লেকভি ষাঁড় গরুর জন্য।
ফ্লেকভি আমার জানার মতে কালীগঞ্জের সাইডে একটা ছিল, এটা হলো বক্তারপুর দিকে, আর আমি একটা এদিকে করছি আর কি।
হুম হুম
আর আসলে এটা আপনারা বলতে পারবেন কি আরো হয়েছে কিনা।
আমি ওই ওই সাইডেও করেছিলাম গত বছর, মোটামুটি তিনটা না চারটা ভিডিও করছিলাম ফ্লেকভির।
জি জি, ফ্লেকভির আসলে আবার ইয়াও আপনার ভালো আছে, মানে মাংসের দিক দিয়েও ভালো। গত বছর <clears throat> যে ভদ্রলোক নিয়েছিল ওনার বাড়িতে আমি গেছিলাম, মানে দাওয়াত দিছিল।
হুম হুম
তো ওনাদের আসলে আমরা যে গত বছর যে গরুটা দিছি ওই গরুটার মধ্যে ওনার প্রায় মনে হয় যে ভালো ইয়ে হয়েছে আর কি, মানে পঁচিশ মনের মতো মনে হয় খালি ওনারা ইয়ে পাইছে, মাংসের মতো মাংস পাইছে পঁচিশ, জি পঁচিশ মন।
পঁচিশ মণ? কি বলেন, এত মাংস পাইছে?
জি জি। আর হলো চর্বি বলা হয় না, উনি বলছে যে এক মন চর্বি হয়েছে না।
উনি কি মা পাইছিল না আনুমানিক বলছে?
না ওনার পরে মনে হয় যে ওই যে এগুলো মানুষের দিছে তো উনি পরে।
আচ্ছা, তাহলে উনি অনুমানে বলছে, কারণ এক হাজার কেজি যদি শুধু মাংস হয় তাহলে তো সেই গরুর ওজন হয়ে যাবে পনেরোশো থেকে ষোলোশো কেজি।
হুম হুম, আমি ওটা জানি না, কিন্তু ওনারা বলছে আর কি, এটা আসলে ঘটনা সত্য কিনা আমি জানি না।
না, গত বছর আপনার গরু অনেক বড় ছিল নিঃসন্দেহে, সেটা নিঃসন্দেহে বারোশো কেজি প্লাস, প্রায় আমার যেটা ধারণা ছিল প্রায় সাড়ে বারোশো বিশ স্কেলে, এর কম হওয়ার কথা ছিল না।
হুম হুম, ওই যে আমি বলছিলাম বারো তেরোশো কেজির মতো। আমার তো আসলে স্কেল ছিল, স্কেল এই বছর স্কেল নষ্ট, নাহলে তো এরকম মাইফা দিতাম।
কারণ ওই রকম ফ্লেকভি কিন্তু ভাই এখনো পর্যন্ত কোনো প্রান্তিক খামারে আমার পড়ে নাই চোখে, এত বড় ফ্লেকভি।
হ্যাঁ, ওইটার আবার আলাদা দিলে আপনার সামনা এবং পিছা মানে সব দিক দিয়ে ভালো ছিল, ঠিক আছে। ওইটার কালার সালার সবই ভালো ছিল।
আচ্ছা আচ্ছা,
তো ওইটার মতো এটা মানে ওইটার ছাড়া হয়তো উনিশ বিশ হবে আর কি, ঠিক আছে। এটারও কালার ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা অনেক বড় গরু।
জি জি
আচ্ছা আচ্ছা, তো এটার নাম হচ্ছে খাঁন বাহাদুর টু।
জি জি, গাজীপুরের খাঁন বাহাদুর টু।
আচ্ছা, কি মনে হয় গাজীপুরে এটার চেয়ে বড় ফ্লেকভি বছর রয়েছে মনে হয়?
আমি আসলে আরো একটা প্রতিবেদন দেখছি, আসলে এরকম মনে হয় এত বড় মনে হয় ওইগুলা না, ঠিক আছে। আমি গাজীপুর দেখছি আর কি, মানে গাজীপুরের একটা প্রতিবেদন দেখছি আসলে, আর অন্য ওইরকম আমি ফ্লেকভি আর দেখি নাই, মানে এই বছর আর দেখি নাই এত ফ্লেকভি আর কি।
আচ্ছা আচ্ছা
আর ফ্লেকভি তো বিশেষ করে মনে হয় যেটা বন্ধ করে দিয়েছে তো পরিমাণ একটু কম আর কি তুলনামূলকভাবে।
আচ্ছা, তাহলে কি আমরা আচ্ছা আচ্ছা, এখন কি তাহলে এটার সিমেন্স পাওয়া যাচ্ছে না?
জি না, এটা এখন আর দিতেছে না। আমি ডাক্তারের সাথে আলাপ করছি, ওনারা বলতেছে এখন বল দিতেছে না।
আচ্ছা আচ্ছা, তো এটার ওজন কতটুকু হবে আনুমানিক?
এটা আমার আনুমানিক বারোশো থেকে তেরোশো কেজি হইতে পারে।
বারোশো তেরোশো কেজি।
হুম,
আচ্ছা, আলামিন ভাই, একটু আপনার কাছ থেকে জানতে চাই যে প্রতি বছরই আপনি এরকম বড় বড় গরু লালন পালন করতেছেন, এগুলোর খাবার দাবার কি দিচ্ছেন বা এগুলো কিভাবে মূলত আপনি গরুগুলো প্রস্তুত করতেছেন?
আমি আসলে <clears throat> খাবার দাবার দিতেছিল, আমি গত বছর আপনাকে বলছিলাম আমি সিপির একটা বসি দেই, এটা হলো মডেলের লাস্ট ছিয়াত্তর মডেল, এটা হলো বুসি মিক্স কয় আর কি। আর এটার পাশাপাশি আমি যে ভুট্টার যে খোসাটা আছে এটা দিই আর কি, ঠিক আছে। আর কাঁচা ঘাস।
হুম হুম
আর আমার আসলে ওইরকম খের নাই, কারণ আমার অল্প একটু খের ছিল এ নিয়ে আর কি, আর অন্য কোনো কিছু নাই, এই এই এটি দিয়েই শুরু করছি।
কাঁচা ঘাস আর হচ্ছে দানাদার খাবার প্রতিদিন।
জি জি, দানাদার মধ্যে আমি দুইটা আইটেম দেই আর কি।
আচ্ছা, দানাদার প্রতিদিন কত কেজি লাগে এই গরুটার?
এটা চোদ্দো পনেরো কেজির মতো লাগে।
পার ডে চোদ্দ থেকে পনেরো কেজি দানাদার।
হুম হুম হুম।
আচ্ছা, আর এই যে কাঁচা ঘাস দিচ্ছেন, কি পরিমাণ ঘাস তাকে খাওয়ানো হচ্ছে?
কাঁচা ঘাস বিশ পঁচিশ কেজি, তো কাঁচা ঘাস নিজস্ব আছে তো, এটা মনে করেন যে পরিমাণ মতন দেয় আর কি, বিশ পঁচিশ কেজির মতন দেয়।
আচ্ছা, এই হচ্ছে তাহলে বা খান বাহাদুরের খাবার দাবার।
জি জি।
আচ্ছা আচ্ছা, খরচটা কিরকম যাচ্ছে পার ডে তাহলে?
পার ডে তাও তো এক হাজার টাকার নিচে হওয়ার কথা না, মানে মানে ওই খাবার প্লাস যারা ওয়ার্কার আছে, কারেন্ট বিল, সেই সব মিলাই দিলে এক হাজার টাকা নিচে হওয়ার কথা না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, একটা গরুর পিছনে দৈনিক খাবার খরচ এক হাজার টাকা, তাহলে তো মাসে তিরিশ হাজার টাকা, অনেক টাকা খরচ ভাই। এত টাকা খরচ করে যদি গরুটার ওই পরিমাণ বৃদ্ধি না আসে তাহলে কি গরু পালন করে লাভবান হওয়া সম্ভব?
না, আসলে বড় গরুটা তো মূলত এটা সবাই ফালতো না, বিশেষ করে হলো বড় গরুটা হলো একটা শখের জিনিস, ঠিক আছে? এটা আসলে মানুষ লাভ লস হয়তো আমার মনে হয় চিন্তা করে না। আর যদি বড় গরু যদি লাভ লাভের চিন্তা করতো তো হয়তো বড় গরু আমরা ফালতো না, ঠিক আছে? বড় গরুটা হলো একটা ভাগ্যের ব্যাপার ভাই, বুঝছেন? বড় গরুটা যদি আপনার ভাগ্য ভালো থাকে দেখবেন দেখবেন আপনার কিছু টাকা আসবে, আর যদি ভাগ্য খারাপ হয় তো অনেক টাকা লস হইব। যেমন আপনার দুই হাজার বাইশ সালে আপনি একটা প্রতিবেদন করেছিলেন, ওই গরুটার মধ্যে আমার প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতন লস গেছে। ওটা হলস্টিন ফিজিয়ান ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
ওই গরুটা আমি মনে করেন যে যেই টাকা বিক্রি করছি আমি ক্যালকুলেশন করে দেখছি ওটার মধ্যে আমার অনেক টাকা লস, মানে সাড়ে তিন লাখ টাকার মতো লস।
মূলত ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো হয় হচ্ছে কি যে এগুলো অল্প কিছুদিন পাললেই দেখা যায় অনেক বড় হয়ে যায়, বাট বাংলাদেশে এখনো ফ্রিজিয়ান গরুর যেই মানে কি বলে গরুর সাইজ অনুযায়ী বা মাংস অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু কাঙ্ক্ষিত দামটা এখনো খামারিরা পাচ্ছে না। মূলত দামটা কিছুটা কম রয়ে গেছে। একটা শাহিওয়াল গরু দেখা যায় সাতশো আটশো কেজি কিন্তু বেশ ভালো দামে বিক্রি করা যায়, বাট অস্ট্রাল গরু কিন্তু এক হাজার কেজি বা এগারোশো কেজি হলে কিন্তু ওরকম ভালো দাম পাওয়া যায় না।
এটা আসলে এক হাজার এগারোশো কেজি যখন হয়ে যাবে তখন আসলে কষার কাছে বিক্রি করে ফুসতো না। এটা মতো প্রতিদিন অনেক টাকা খরচ। যেমন আপনার যদি তিনশো পঁয়ষট্টি দিন একটা লোক একটা গরু ফালে, যখন বড় হয়ে যায় তখন কিন্তু আপনার তিন লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু খরচ হয়ে যেতেছে। এটা কারো হইব, এটা কোনো মিস নাই। একবার যদি নিজে ফালে ওই ক্ষেত্রে হয়তো আপনার এক দুশো টাকা কম হইতে পারে, কিন্তু মানুষ দিয়ে যখন ফালাইব তখন আপনার কোনো অবস্থায় মনে করেন এটা কম হবে না, ঠিক আছে? এর চেয়ে কমায় এটা করতে হতো না। কেলে যদি অনেক মানুষ আছে আপনার, যেমন আমি আপনার একটা প্রতিবেদন দেখছি, উনি বলছে যে বড় গরু এই তিনশো চারশো টাকা হয়ে যায়। এটা আসলে উনি কতটুকু সত্য কথা কইছে আমি জানি না। তিনশো চারশো টাকা একটা গরুর হওয়ার কথা না বড় গরু।
আচ্ছা, আপনি মনে হয় পাবনার যে চাচার ভিডিওটা দেখছেন যে উনি তিন চারশো টাকা খরচ করে গরু লালন পালন, শুধুমাত্র ভুসি টুসি খাওয়ায় আর হচ্ছে খ্যার খাওয়ায়, সেই হিসাবে উনি গরু পালন করেন এবং চার বছরে মোটামুটি বেশ সুন্দর গরু পালন করেন এবং দেখলাম যে সবাই বেশ অবাক হয়েছে যে আসলে এত অল্প খরচে কিভাবে এত সুন্দর গরু উনি তৈরি করেছেন।
এটা ওই যে নিজে পালে তো এই এই ক্ষেত্রে হয়তো এটা সম্ভব আর কি, ঠিক আছে? আর নাহলে তো কমটে আমার আসলে দানাদার খাদ্য কিনা, যখন আমরা ভুসিটা কিনি বারো ষাট টাকা বস্তা, আর যে ইয়া এই বুটের যে খোসাটা আছে এটা ষোলোশো সতেরোশো টাকা বস্তা, তিরিশ কেজি থাকে। তো আপনি হিসাব করে দেন কত টাকা লাগে। তারপর কারেন্ট বিল আছে না, এখন কারেন্ট বিলও বৃদ্ধি। আর কারেন্ট বিল দেওয়া গেছে কি, মনে করেন যে আপনার হইলো যখন নাকি বাড়িতে আমরা চালাইবেন তখন আপনার একরকম বিল হইতেছে, আবার যখন নাকি ফার্মে আমরা চালাইবো তখন ফানি সানি বেশি নেওয়ার লাগতেছে, ওই ক্ষেত্রে দেখা গেছে বাণিজ্যিক হিসাবে আপনার মনে করেন কাউন্ট করতেছে, তখন আপনার বিলটা বেশি হয়ে যাইতেছে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আলামিন ভাই, গরুটার একটু দামের একটু যদি ধারণা দিতেন, হ্যাঁ, এটার দাম কেমন চাচ্ছেন ঈদে বিক্রির জন্য?
আসলে ভাই আমি ওইরকম দামটা বলতে দিতেছি না, বুঝছেন, যেহেতু চারটা গরু এই বছর আমার, আমি আরও তিনটা গরু আপনাকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এই জন্য দামটা বলতে চাইতেছি না। যদি একটা গরু হইতো তো ভাই দাম বলে দিতাম, ঠিক আছে? এখন যেহেতু চারটা গরু, এই জন্য দামটা না বলি, যে ক্রেতা বাইরে এসে দেখা যদি ওনাদের ভালো লাগে পছন্দ হয় তো ওনারা দামাদামি করে নিয়ে গেল। আমিও মনে করেন যে যতটুকু সম্ভব মিলে ইনশাল্লাহ দিয়ে দিব। গত বছর যেমন দিয়ে দিছি, এই কিছু ইনশাল্লাহ আপনারা আশা করি ইনশাল্লাহ ভালো একটা নিউজ পাবেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আলামিন ভাই, চলেন আপনার যে আরো সুন্দর সুন্দর সুবিশাল ফ্লেকভি সারগুলো রয়েছে সেই গরুগুলো একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ওগুলো দেখাইতেছি।
আলামিন ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর আমরা আরেকটা ফ্লেকভি গরু দেখতে পাচ্ছি। এই গরুটা কয় দাঁত বয়স?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি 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 ছোটো গরুই।
আচ্ছা, তাহলে তো একদম বাচ্চা। আচ্ছা, কতদিন পূর্বে এটা সংগ্রহ করা ছিল?
এটা আমার এক বছর তো একটু কম আছে, মানে আমি ঈদের আগে কিনে রাখছিলাম আর কি, পরে ঈদের পরে আমি নিয়ে আসছি।
আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এর বয়স কেমন ছিল?
বয়সটা মানে আমার পুরা জানা নাই, তবে তিন বছর নিচে আর কি আছে।
তিন বছরের নিচে আছে।
হুম, তিন বছর নিচে আছে।
আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন ওজনটা আনুমানিক কেমন ছিল?
যখন এটা সংগ্রহ করছি তখন ওজন ছিল আপনার ছয়শো পঁচাত্তর কেজি।
এখন বর্তমান ওজন আছে কেমন এটার?
এখন আসলে আমার ওইরকম ধারণা নাই, তো আমার যতটুকু ধারণা এক হাজার প্লাস মাইনাস হইব আর কি।
এক হাজার কেজি প্লাস মাইনাস।
হুম,
আচ্ছা, এটার নাম আছে কোনো ভাই?
না এটার কোনো নাম নাই, আমার অন্য গরু আছে ওটার নাম আছে।
আচ্ছা, এটার কোনো নাম নাই।
না না,
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দাম চাচ্ছেন কত আলামিন বিক্রির জন্য?
তো যদি কোনো ভাই মানে পছন্দ করে আর কি, তো দেখা নিয়ে গেছলে মনে করেন যে দাম এমনি না বললা সরাসরি দেখলে ওনাদের পছন্দ হইলে তো দাম করে দিলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা, আপনি মানে কোনোটাই দাম বলতে চাচ্ছেন না, চাচ্ছেন ক্রেতারা সরাসরি এসে দেখে দরদাম করতে।
জি জি জি, এটা হইলে বেশি ভালো হয় কি, মনে করেন আমি দাম কইলাম বিভিন্ন ওই যে কিছু বাটফার বটফার আছে, আর মনে করেন উল্টা সে দাম কইবো, আবার দেখা গেছে কলে কিছু অ্যাডভান্স দিতেছে, এগুলো কই মনে করেন পরে আর গরু বিক্রি হইতো না, ঠিক আছে? তো আমার আসলে গরু ইনশাল্লাহ বিক্রি করা দরকার। আর যদি এরকম কোনো ভালো কাস্টমার যদি থাকে, যে যারা ক্রেতা ভাই আছে তারা যদি নিতে ইচ্ছুক থাকে, তো দেখে নিলেই সবচেয়ে ভালো হয়।
আলামিন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর এবং বড় একটি গরু দেখতেছি, গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা গত বছর কিনছি, এটা আমরা হইলো কুরবানির আরো দু তিন মাস আগে কিনছি আর কি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এটা গাজীপুর দিকে থেকে কিনছি গরুটা। তা জি জি, আমরা যখন নিয়ে আসছি গরুটা তখন আমাদের ওজন ছিল ছয়শো পঁচিশ কেজি।
গাজীপুর থেকেই। ছয়শো পঁচিশ।
তো এখন আমরা মোটামুটি একটা ধারণা করতেছি ইনশাল্লাহ, আশা করি যে এক হাজার থেকে এগারোশো কেজির মতো হবে আর কি।
আচ্ছা, আনুমানিক।
জি জি,
আচ্ছা, বর্তমানে কয় দাঁত বয়স গরুটা?
এটা আপনার দুই দাঁত ফেরা চারি দাঁত পড়ছে আর কি।
দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
জি জি,
হাইট আছে কতটুকু এটার?
এটা আসলে ওইরকম উচ্চতাটা মাপা হয় নাই, তো মোটামুটি এটা ইনশাল্লাহ বড় আছে আর কি।
বড় আছে।
জি,
তো আলামিন ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমি আমার ফোন নাম্বারটা বলে দিব, এটা আমার হোয়াটসঅ্যাপে আছে, আপনি মনে করেন ফোন করলেও আমাকে পাবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর যারাই সংগ্রহ করবে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন নাকি?
হ্যাঁ, ওনাদের সাথে যদি আমার মানে ইয়া মানে রেডি বইনা যায় তো আমি ইনশাল্লাহ ঈদ পর্যন্ত ফেলে দেবো। আর যদি কেউ যদি নিয়ে যেতে চায় তো ওনারটা উনি নিয়ে যাবো গা, সমস্যা নেই।
আচ্ছা, ডেলিভারি কি কোনো ফ্রি ট্রি আছে এরকম কিছু
না না ওইরকম না, এটা ওনাদের সাথে আলোচনা করে পরে আমি ইয়া করবো আর কি।
আলোচনা করে?
হুম হুম, যেমন গত বছরে যে গরুটা বিক্রি করছে ওইটা আবার আমি মনে করেন যে ওনাদের পৌঁছে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আলামিন, পৌঁছে দিয়েছিলেন।
জি জি
আচ্ছা ঠিক আছে আলামিন ভাই, দোয়া করি আপনার প্রত্যেকটা গরু যেন বাড়ি থেকে খুব সুন্দর দামে আপনি বিক্রি করতে পারেন সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।